আমার যে জয়েন্টটা পাশাপাশি চলে আসে, তখন কি হয়, হাঁটুটা চলতে ফিরতে আমার কষ্ট হয়। কিন্তু আয়ুর্বেদে যেটা বলছে, আমার ফ্লুইডটা এমনিতে কেন শুকিয়ে যাবে, এমনি তো শুকিয়ে যাওয়ার কথা নয়।
হুম
পার্টিকুলার এই যে কারণটা বলছে, এর কারণটা হচ্ছে কি বাত অ্যাগ্রাভেশন, বাত অ্যাগ্রাভেটেড হয়ে পার্টিকুলার ওই হাঁটুর জায়গায় যে ফ্লুইডটা সেটাকে শুকিয়ে দিচ্ছে, তখনই কিন্তু অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে।
হুম
আর অস্টিওআর্থ্রাইটিস মানে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি যে ফ্লুইডটা সেটা সরে গিয়ে দুটো হাড় একদম সঙ্গে সঙ্গে চলে আসে, যে জোড়া লেগে যায় আস্তে আস্তে আস্তে।
মানে জোড়া লেগে যাচ্ছে অলমোস্ট। হ্যাঁ।
তার সঙ্গে কি হয়, ডিজেনারেশন হয়, ইনফ্লামেশন থাকে, সেগুলো কিন্তু অস্টিওআর্থ্রাইটিস বলা হয়।
এবার বলবো অস্টিওআর্থারাইটিস বেসিক্যালি কেন হয়, মানে এই রোগটা আসার কারণ কি আমাদের শরীরে?
তো অস্টিওআর্থ্রাইটিস হওয়ার সবচেয়ে বড় কারণ হলো বয়স। এটা বয়সজনিত একটা রোগ। আমাদের বয়স যখন বাড়ে তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকগুলো জয়েন্টে ক্ষয় হয়, তার সঙ্গে হাঁটুটাও ক্ষয় হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু এটা বাড়ে। এবার এটা একটা বয়সের পর আমরা দেখতাম, কিন্তু এখন তো সেরকম নয়। এখন আমরা 30-40 বছরের পেশেন্টও পাচ্ছি যারা অস্টিওআর্থ্রাইটিস নিয়ে আসছে।
হ্যাঁ।
এছাড়া আরেকটা জন মেজর কারণ হয় ওবেসিটি। ওবেস, যারা খুব ওবেস সেখানে একটা কারণ থাকে, কারণ আমাদের এই দুটো হাঁটুই কিন্তু ফুল বডির ওয়েটটা ধরে রাখছে।
হুম
তো সেখানে যখন আমাদের ওবেসিটিটা বেড়ে যায় তখন কি হয়, প্রেশারটা জয়েন্টে পড়ছে, এটা একটা কারণ।
হুম
সেকেন্ড, যদি রিপিটেড কিছু কারণের জন্য আমাদের নিটা ইনজুরি হয়, হয়তো আমি পড়ে গেলাম, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত ওদের নিটাকে অনেকটা স্ট্রেস পড়ে, সেখান থেকে কিন্তু একটা কি বলে ফ্র্যাকচার হওয়ার চান্স বা নিটাতে এফেক্ট হওয়ার চান্স থাকে। আর তার সঙ্গে হলো ম্যাল নিউট্রিশন। প্রপারলি যখন আমাদের নিউট্রিশন না হয় তখন কিন্তু আমরা যে খাবারগুলো খাই নিউট্রিশনগুলো আমাদের হাড়ও পায়। প্রপারলি যখন আমরা নিউট্রিশন পাই না তখন কিন্তু এর ক্ষতিগ্রস্তটা আমরা বুঝতে পারি, এই ধরনের ডিজেনারেশনগুলো যখন খুব তাড়াতাড়ি চলে আসে।
আপনারা অনেকেই রয়েছেন যারা এই অস্টিও আর্থারাইটিসে ভুগছেন, দীর্ঘ বছর ধরে হাঁটু ফুলে রয়েছে, হাঁটু ভাঁজ করতে পারছেন না, নিচে বসতে পারছেন না, চলাফেরা করতে পারছেন না, ঘরের গণ্ডির মধ্যেই চলতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের আজকের এই অনুষ্ঠানে ফোন করুন। ডক্টর খান এবং ডক্টর রয় রয়েছেন আপনাদের সাথে উত্তর দেওয়ার জন্য। আমাদের ফোন নাম্বার যে 6292242341 342 এই নাম্বারে। ডক্টরের কাছে যাই, আর একটি প্রশ্ন নেই, সেটা হচ্ছে যে অস্টিও আর্থারাইটিস আমরা এরকম পেশেন্ট দেখেছি, প্রথমত হচ্ছে এজের জন্য হচ্ছে, যদিও এখন আপনি একটা কথা বললেন যে আমাদের কোনো এজ ব্যারিয়ার নেই, এমন এখনকার সিচুয়েশন হয়ে গেছে আমাদের lifestyle. যাদের অলরেডি হয়ে গিয়েছে অস্টিও আর্থারাইটিস, অনেক সময় আমরা দেখছি একটা নির্দিষ্ট অন্য প্যাথির পন্থাতে তারা নয় অপারেশন করছে, নয়তো অন্য কোনো পন্থা অবলম্বন করছে, কিন্তু সলিউশন বেরোচ্ছে না। সেই জায়গাতে আমরা আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে হাত ধরবো এবং কিভাবে আমরা বেরোবো?
দেখুন, অস্টিওআর্থ্রাইটিস যারা ভুগছেন ওরা জানে যে সবচেয়ে বেশি সমস্যাটা হয় পেইন, তার সঙ্গে হাঁটা চলা যে মুভমেন্টটা সেটা হয়ে যায় স্টিফ। তার সঙ্গে যেটা হচ্ছে কি আস্তে আস্তে কি দেখবে এই যে আমাদের হাঁটুতন জয়েন্টের আশেপাশে যে মাসেলগুলো আছে সেগুলো হয়ে যাচ্ছে উইক, এসব কিন্তু হয়।
হুম
এবার যখনই আয়ুর্বেদ কী করছে আমাদের, দেখুন নি রিপ্লেসমেন্টটা লাস্ট অপশান, আমার হাঁটুটা আছে আমি খুলে আরেকটা বসিয়ে দিলাম সেটা আলাদা অপশান, কিন্তু এর আগে আমি কী করে আমার যেটা প্রাকৃতিকভাবে ন্যাচারালি আমি নিয়ে এসেছি সেটা কী করে বাঁচাবো সেটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম
তো সেখানে কী হচ্ছে আমাদের যে কিছু ট্রিটমেন্ট রয়েছে, যেরকম ফর এক্সাম্পল আমি বলছি আমাদের একটা জানুবস্তি বলে ট্রিটমেন্ট হয়, সেখানে কি হচ্ছে যে আমাদের হাঁটুটাকে একটা ক্যাপ বসিয়ে সেখানে মেডিকেটেড অয়েল দিয়ে ধারা দেওয়া হয়, সেটা কী হয় জিনিসটাকে ময়েস্ট করা হয়।
হুম
কেন আমি প্রথমেই বললাম যেটা বাত অ্যাগ্রাভেশন, বাতটা খুব বেড়ে গেছে, তো আমাকে ওখানে বাতটাকে কমাতে হবে, প্লাস জিনিসটাকে লুব্রিকেট করতে হবে যাতে মুভমেন্টটা ঠিকঠাক হয়। তারপরে একটা মাত্রাবস্থা বলে ট্রিটমেন্ট হয়, যেটা কি হচ্ছে কি ভিতরে গিয়ে আমাদের শুধু হাঁটুতে নয় বাকি যতগুলো জয়েন্ট আছে সবগুলো জয়েন্টের মধ্যে আপনার লুব্রিকেশনের কাজ করে যাতে মুভমেন্টটা ঠিকঠাক আমাদের হয়, সেগুলো ট্রিটমেন্ট হয়। তার সঙ্গে রয়েছে মেডিসিন। আমাদের যে পুরোটা ট্রিটমেন্ট তিনটা বেসে, নিদান পরিবর্জন, শোধন শমন। পঞ্চকর্মার পার্টটা হচ্ছে শোধন পার্ট, এবার শমন যেটা হচ্ছে মেডিসিন পার্ট। মেডিসিন পার্ট দিয়ে আমি কী করে আমার বাতটাকে কমাবো সেটা খুব ইম্পর্ট্যান্ট। আবার সেখানে যেখানে আমার বাত খুব বেশি, পার্টিকুলার তো হাঁটুতে না, আমরা দেখি হাঁটু থেকে আস্তে আস্তে ফুল বডিতে একটা অ্যাগ্রাভেশন ছড়িয়ে যায় ব্যথা ব্যথা বলে, সেটা কিন্তু বাতনাশক ওষুধ দিয়ে কমানো হয়।
ছড়িয়ে যায়, হ্যাঁ।
এবার একটা কোশ্চেন হতে পারে কি পঞ্চকর্ম সবার জন্য কি না?
হুম।
হ্যাঁ, সেটা অবশ্যই পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করছে কি কতটুক। এরকম অনেক পেশেন্ট আছে যারা শুধুমাত্র মেডিসিনের দ্বারা ভালো হয়ে যাচ্ছে, কেস যখন খুব ক্রিটিক্যাল চলাফেরা একদমই বসে গেছে, পেশেন্ট জয়েন্টের সঙ্গে পায়ের সঙ্গে সঙ্গে কোমরও এফেক্টেড হয়ে গেছে, তখন আমরা পঞ্চকর্ম সাজেস্ট করি। সেটা অনেক কিছু ডিপেন্ড করে।
আর অবশ্যই <clears throat> এই পঞ্চকর্মার পন্থায় গিয়ে মানুষ সুস্থ হচ্ছেন। আমি ডক্টর খানের কাছে যাই, প্রচুর মানুষ আজকে কিন্তু এই অস্টিও আর্থারাইটিসে ভুগছেন এবং যারা বেদজ্ঞানের আওতায় এসছেন তারা আজকে সুস্থ রয়েছেন। কারণ আজকে আমরা কিছু পেশেন্টদের বক্তব্য শোনাবো আমাদের দর্শকদের। এই যে অস্টিও আর্থারাইটিস হওয়া, পা ফুলে যাওয়া, এই ক্ষেত্রে আর কি কি কমপ্লিকেশনস আসতে পারে? কারণ অনেক সময় আমরা ভাবি ঠিক আছে একটা কিছু বেঁধে নিলাম, নি ক্যাপ পরে নিলাম, আমার ব্যথাটা কন্ট্রোলে আছে, দেন আমি ভালো লাইফ লিড করবো। আবার আস্তে আস্তে সেটা হয়তো 1% ছিল, সেটা আবার 8% হয়ে গেছে।
দেখুন, যেমন আমাদের বাড়ি আমাদের যেমন পিলারের উপর দাঁড়িয়ে থাকে, তেমন এই শরীরটাও কিন্তু আমাদের হাড়ের উপর দাঁড়িয়ে আছে। এবার ন্যাচারালি যখন হাড় উইক হবে, যখন হাড়ের ডেন্সিটি কমবে, তখন সেই সমস্যাগুলো আমরা কিন্তু ফেস করতেই পারবো। কেন কি আমরা যখন ইয়াং এজে যেরকম লাইফ লিড করেছি, আমরা সমস্ত কাজ আমরা নিজে করেছি, অফিসিয়াল থেকে মার্কেট থেকে নিয়ে সব কাজ করেছি। কিন্তু ওইটা আস্তে আস্তে যখন আমরা দেখি আমাদের বয়স বেড়ে যাচ্ছে, সেখানে কিন্তু আমাদের শরীরের ক্ষমতা কমছে, আমাদের হাড়ের ডেন্সিটিগুলো কমে যাচ্ছে। তো আলটিমেটলি সেই ইফেক্টটা আমরা বুঝতে পারি, যেখানে আমরা আগে 2-3 কিলোমিটার হাঁটতে পারতাম, আজকে আমরা কিন্তু 500 মিটার যেতেও কিন্তু আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে।
একদম।
তো ন্যাচারালি এই জয়েন্টসগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব ইম্পর্টেন্টস, কেন কি মুভমেন্ট করার জন্য সারাদিনে অ্যাক্টিভিটি করতে গেলে আমাদেরকে এই জয়েন্টসের হেলদি থাকা উচিত। তো একটা বয়সে তো আমরা জানি যে আমাদের বাতের প্রকোপ বেশি থাকে, আর দীর্ঘদিন জয়েন্টস ইউজ করার জন্য আলটিমেটলি একটা সময় পর আমাদের অস্টিওআর্থ্রাইটিস আমরা দেখতে পাই।
হুম
আয়ুর্বেদে এখানে সবথেকে ইন্টারেস্টিং জিনিস রয়েছে, যেটা আপনাদের যখন সাইনোভিয়াল ফ্লুইডগুলো শুকিয়ে যায়, তো তারপর আমাদের সবাই প্রশ্ন থাকে যে আপনি আয়ুর্বেদে আমরা তাহলে কী করি বা কীভাবে আমরা বাঁচাই।
হুম
তো আয়ুর্বেদে যেটা সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে কার্টিলেজগুলো রয়েছে আমাদের, তাকে কিন্তু আমাদেরকে বাঁচাতে হবে। কার্টিলেজ বলতে গেলে একটা যে আমাদের দেখবেন হাড়ের উপর একটা কাভারিং রয়েছে, ছবিতেও আপনি দেখতে পারবেন, দেখাচ্ছে এখানে যে হাড়ের আমাদের উপর একটা কাভারিং থাকে, যেটা দেখুন ব্লু কালারে যেটা রয়েছে।
মানে যেটা যেটা ইন্ডিকেট করা হচ্ছে, মানে that means ওটা আমার সফটনেস অফ ওই পোর্শনটা।
yes, এর না, এটা হচ্ছে আমাদের কাভারিং, যে এর দুটো ব্লু মাঝখানে আমাদের একটা ফ্লুইড থাকে, এই ব্লুটা যেটা হচ্ছে এটা কার্টিলেজ রয়েছে।
হুম।
এটাই যখন ড্যামেজ হয় তখন আমরা কিন্তু পেন, সোয়েলিং, স্টিফনেস আমরা ফিল করতে পারি।
আচ্ছা।